আবারও বিরোধীদের হুঁশিয়ারি তৃণমূল জেলা সভাপতির। তৃণমূলকে সরাতে যারা ষড়যন্ত্র করছে তাদের মাথার খুলি ভেঙে দেওয়ার হুঁশিয়ারি মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির।
গণতান্ত্রিক হাতড়া দিয়ে মাথাটা ভেঙে চুরমার করে দিব তাদের, যারা পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে চাইছে। মাথাটা ভেঙে চুরমার করে দিব তাদের, যারা সর্বক্ষণ ধরে পশ্চিমবঙ্গের সভ্যতাকে, সাম্প্রদায়িক সম্প্রীতিকে, ধর্মনিরপেক্ষতাকে ধ্বংস করে ক্ষমতার লোভে, শুধু ক্ষমতা দখলের লোভেই প্রচেষ্টাটা করছে, তাদের মাথার খুলি আজকে বলছি, এখনও বলছি, সব দিনই বলবো, সেই মাথার খুলি রাখা যাবে না যে মাথার খুলি মানুষকে বিভ্রান্ত করে, বিব্রত করে মানুষকে ধ্বংসের মুখে নিয়ে চলে যায়। মালদার মানুষ করবে, জনসাধারণ করবে, সাধারণ মানুষ, সাম্প্রদায়িক মানসিকতা সম্পন্ন মানুষ, ধর্ম নিরপেক্ষতা ধ্বংসকারী মানুষ, তাদেরকে মানুষই মালদার বুকে পা রাখতে দিবে। আর আমাকে জেল খাটানোর কথা তিনি বলছেন, তার হিম্মত থাকলে তিনি ট্রাই করে দেখবেন। তিনি তো পাগলের মতো ছুটে বেড়াচ্ছেন, কখন কি বলছেন তার ঠিক নেই। আমি তো এর আগে বলেছিলাম, আজকেও আপনাদেরকে বলছি যে খুব দ্রুত গতিতে তার মাথা দেখানো উচিত। আমি এর আগে বলেছি, আজকেও বলছি যে যদি কেউ না দেখাতে চায় আমাদের কাছে আসুন। আমাকে তো উনি বলছেন আমি গেট খুলতাম, আপনিও জানেন, আমিও জানি, সাধারণ মানুষও জানে যে সিপিএমকে আর মানুষ পশ্চিমবঙ্গের বুকে পা রাখতে দিবে না, ক্ষমতায় আসতে দিবে না, এটা সকলেই জানে। তারা কিছু মানুষ, ওই যে বললাম, রাতের অন্ধকারে গোপনতাতে অর্থ নিয়ে তারা টিকে থাকার চেষ্টা করছে, তাদের লাল ফ্ল্যাগ হাতে করে আছেন, তাকে সরিয়ে দেবার কোনো ক্ষমতা, কোনো শক্তি পশ্চিমবঙ্গে নাই, কারণ মানুষ তার সাথে আছে, জনসাধারণ তার সাথে আছে।
এসে এই দিন এই 6
তবে এই সমস্তটাকেই কিন্তু তৃণমূলের ঢক্কা নিনাদ বলে দাবি করেছে বিজেপি।
বলা যেতে পারে।
অবস্থা। তিনি এগুলো কিছু পারবেন না করতে, কিন্তু কেন যে তিনি এগুলো বলেন এইটা আমরা বুঝে উঠতে পারি না। কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী মালদায় এলেন, তার আগে তিনি একটা নাটক করলেন যাতে তিনি না আসেন, কারণ তৃণমূল শুভেন্দু অধিকারী দেখে জমের মতো ভয় পাচ্ছে। কই তিনি তো কিছু করে দেখাতে পারলেন না। তিনি এইসব কথা কেন বলেন যেটা পারবেন না, তিনি এত বড় বড় ঢক্কা নিদান কেন করেন এটা আমরা বুঝতে পারি না। তার যদি সত্যিই ক্ষমতা থাকে তাহলে কিছু করে দেখান, তাহলে আমরা বুঝবো যে তিনি কিছু করতে পারলেন।
এসে এই দিন এই 6ই ডিসেম্বর যে উগ্রপন্থীরা বলা যেতে পারে মানুষের প্রতি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 7477785512 এই নম্বরে।